না, অশান্তি নিশ্চয়ই শান্তি ফিরে আসবে। আমাদের তো কোনো অশান্তি বোধ করছি না। অশান্ত না, আমি এটা বলব।
বর্তমান
এটা আমাদের এল্ডার আছেন ওনার।
না, আপনার কি মনে হয় যে পরিস্থিতি বদল ঘটেছে?
এটা এই ব্যাপারে আমি কিছু বলতে পারছি না।
আজ বাংলাদেশের মুক্তিযুদ্ধের ৫৩তম বিজয় দিবস উপলক্ষে ফোর্ট উইলিয়ামে একটি বর্ণাঢ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধারাও। প্রথমে বিদেশ মন্ত্রকের তরফে বাংলাদেশের থেকে কোনো প্রতিনিধি দল না থাকার সম্ভাবনার কথা জানা গেলেও পরবর্তীকালে ৯ জনের প্রতিনিধি দলকে কলকাতায় পাঠানো হয়েছে। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। বাংলাদেশের সাম্প্রতিককালীন পরিস্থিতিকে পেছনে ফেলে আজকের এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে পালিত হলেও একটি অদ্ভুত ব্যাপার ধরা পড়ল চিত্র সাংবাদিকদের ক্যামেরায়, যা দেখে আশ্চর্য হবেন আপনিও। মুক্তিযোদ্ধাদের থেকে ব্রিগেডিয়ার জেনারেল ও সেনা প্রতিনিধি সকলের মুখেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে শান্ত বলতে শোনা গেল। এমনকি ব্রিগেডিয়ারের মুখে দুবার দু ধরনের কথা শোনা গেছে। চলুন শুনে নেওয়া যাক তিনি কি বলেছেন।
সম্পর্কটা কি বদলেছে মনে হচ্ছে? মানে ওইখানে এই মুহূর্তে যা আমরা পরিস্থিতি শুনছি,
যা শুনছি আমরা,
মনে তো হচ্ছে না বদলাবে, কারণ এগুলো তো বদলানোর ব্যাপার না।
ওখানে এখন কেমন, মানে এই যে শোনা যাচ্ছে যে ওখানে বিভিন্ন রকম সংঘর্ষ, অশান্তি।
না, অশান্তি নিশ্চয়ই শান্তি ফিরে আসবে।
এই অশান্ত এখন কেন, কি কারণ মনে হচ্ছে? সরকার পরিবর্তন না অন্য কিছু?
না, সরকারের পরিবর্তন। আমাদের তো কোনো অশান্তি বোধ করছি না।
না, আপনি তো বলছেন যে আবার অশান্তি কেটে যাবে, তো মানে এখন অশান্ত, তো এই অশান্তটা কেন মনে হচ্ছে?
না, অশান্ত না তো, অশান্ত না, আমি এটা বলি।
বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ছবি উঠে এসেছে, সোশ্যাল মিডিয়া হোক বা বাংলাদেশি মিডিয়া হোক, সেখানেও বিভিন্ন ছবি উঠে এসেছে। এই যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, তাতে কি মনে হচ্ছে যে সরকার তো নির্বাচিত সরকার নয়, সেখানে নির্বাচন কি খুব দ্রুত প্রয়োজন?
সরি, এই ব্যাপারগুলো আমি তো একজন মিলিটারি মানুষ and a soldier and a warrior.
হুম।
যে ধরনের আপনার প্রশ্ন এবং উত্তর চাচ্ছেন সেটা ভিন্ন ধরনের রাজনীতিবিদদের
সমস্যা ছেলে আছে এটা। আমি কিছু করছি না। ওই যে হুকটাটা একদম পিছনে নেই। আরে আমার হবে না, আমাদের কেন হবে না?
ব্যাপার স্যাপার।
আবার স্বয়ং মুক্তিযোদ্ধাকে এড়িয়ে যেতে দেখা গেল সাংবাদিকের প্রশ্ন।
তো এটা সো
কিন্তু সুনামগঞ্জ, নীলফামারীতে একের পর এক ঘটনায় তিক্ততা তৈরি হয়েছে।
আমরা আমি যশোরে যুদ্ধ করেছি, যশোরে যুদ্ধ করেছি, হ্যাঁ, যশোরে যুদ্ধ করেছি।
কিন্তু বর্তমান ভারতের সঙ্গে ভারত
হ্যাঁ, এটা
এখন কি পরিস্থিতি?
বাংলাদেশের যে সম্পর্ক, সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ।
এটা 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 আমাদের এল্ডার আছেন, ওনাকে জিজ্ঞেস।
না, আপনার কি মনে হয় যে পরিস্থিতি বদল ঘটেছে কোনো
হ্যাঁ, না, এটা এই ব্যাপারে আমি কিছু বলতে পারছি না।
৭১-এর যুদ্ধের সময় আপনার বয়স কত?
আমার বয়স ছিল 16 বছর।
কিন্তু তিনি এমন বললেন কেন? এর নেপথ্যে কী কারণ রয়েছে? নাকি এর নেপথ্যে রয়েছে শান্তি পুরস্কারপ্রাপ্ত মোল্লা ইউনূসের অশান্ত সরকারের হুমকি? ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।